Hello my dear students, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো স্টুডেন্টস, এর আগের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করেছিলাম ক্লাস 10-এর চ্যাপ্টার নম্বর 2 সরল সুদ কষা কষের দিকে 2-এর। ওকে, আমরা কিন্তু 12 নম্বর দাগের পর্যন্ত অঙ্ক করেছিলাম। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে 13, 14, 15, 16 এই কটি দাগের অঙ্ক কিন্তু আজকে আমরা এই ভিডিওর মধ্যে কভার করবো। ওকে, তো স্টুডেন্টস, তোমরা এই ভিডিওটা লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। ওকে, তো স্টুডেন্টস, চলো এখন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস, এখানে 13 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে এখানে বলেছে কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরের সরল সুদে আসলে ৭,১০০ টাকা এবং 4 বছরে সুদে আসলে ৬,২০০ টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। ওকে, তো স্টুডেন্টস, এখানে কিন্তু আমাকে 7 বছরে সুদ এবং আসল দেওয়া রয়েছে ৭,১০০ টাকা। ওকে, তাহলে আমি কি করব, ফার্স্ট আমি এখানে লিখবো। ওকে, তাহলে কত নম্বর অঙ্কটা? এটা হচ্ছে 13 নম্বর অঙ্ক। ওকে, তাহলে 13 নম্বর অঙ্ক, 7 বছরের সুদ প্লাস আসল। তো 7 বছরের সুদ প্লাস আসল কত টাকা দেওয়া রয়েছে? ৭,১০০ টাকা। ওকে, এবং তারপর দেওয়া রয়েছে এখানে 4 বছরে সুদে আসলে ৬,২০০ টাকা পায়, মানে কি 4 বছরের সুদ প্লাস আসল, তাই না? 4 বছরের সুদ প্লাস আসল মিলে কত টাকা পেল? ৬,২০০ টাকা। তাহলে ৬,২০০ টাকা। ওকে, তাহলে আমরা তো যোগ বিয়োগ শিখেছি, তো এখানে দিয়ে এটা যদি আমি যদি বিয়োগ করি তাহলে এটাকে চিহ্নটা চেঞ্জ হবে মাইনাস, এটাকে প্লাস রয়েছে এটা মাইনাস, এটাকে প্লাস রয়েছে এটাকে চিহ্নটা মাইনাস হবে। তো এখানে আমি 7 থেকে যদি 4 বাদ দিই তাহলে কত? 3 বছরের সুদ। তো 3 বছরের সুদ, ওকে, তাহলে এই আসলটা কি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে 3 বছরের সুদ, তাহলে ৭,১০০ টাকার থেকে আমি কি ৬,২০০ টাকা বাদ দেবো, তাহলে কত টাকা হবে? ৯০০ টাকা, তাই না? সরি, একটা শূন্য বেশি হলো, তাহলে ৯০০ টাকা এত কি টাকা হবে, এখানে টাকা লিখবে তোমরা। ওকে, তাহলে 3 বছরের সুদ কত টাকা বেরোলো আমার? ৯০০ টাকা। এবার 3 বছরের সুদ যদি ৯০০ টাকা হয় তাহলে অতএব 1 বছরের সুদ তাহলে কত টাকা হবে? নিশ্চয়ই কম টাকা হবে। তাহলে ৯০০কে আমি কি 3 দিয়ে ভাগ করবো, তাহলে কি এত টাকা হবে। ওকে, তাহলে এটা কত? 1 বছরের সুদ। এখানে 7 বছরের সুদ প্লাস আসল এত টাকা, 4 বছরের সুদ প্লাস আসল এত টাকা। তো আমরা 7 বছরের সুদ অথবা 4 বছরের সুদ যে কোনো একটা বার করতে পারি। তা আমি এখানে 4 বছরের সুদটা বার করবো। তাহলে 4 বছরের সুদ, তাহলে ৯০০ বাই 3 ইন্টু কি 4, এত কি টাকা হবে। তো 3 দিয়ে যদি কাটাকাটি করে 3 তারিখে 9, তাহলে 300, তো 3 4 12, তাহলে কত হবে? 1200 টাকা। তাহলে 4 বছরের সুদ কত টাকা হলো? 1200 টাকা। তাহলে 4 বছরের সুদ প্লাস আসল দেওয়া রয়েছে ৬,২০০ টাকা। তাহলে ৬,২০০ টাকা যদি আমি যদি এই সুদটা যদি বাদ দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটা আসলটা পড়ে থাকবে, তাই না? তাহলে অতএব আসল, অতএব আসল।
তাহলে কত হবে? 6200 টাকা মাইনাস তাহলে কি 1200 টাকা। তাহলে 6200 টাকা থেকে আমি যদি 1200 টাকা যদি বাদ দিই তাহলে কত হবে? 5000 টাকা। ওকে, এত টাকা। তাহলে আসল কত টাকা বেরোলো? 5000 টাকা বেরোলো। ওকে, তাহলে আসল আবার 5000 টাকা আমার বেরোলো। তা আমাকে এখানে বার করতে বলছে এবার মূলধনের পরিমাণটা 5000 টাকা বেরোলো। এবার বার করতে বলছে বার্ষিক শতকরা সরল সুদের হার কত, তা সরল সুদের হারটা নির্ণয় করবো আবার। তাহলে কি আসল, তাহলে কত টাকা আসল পি সমান সমান আমার এখানে বেরোলো 5000 টাকা। সময়, তা আমি যদি ধরি এখানে টিটা যদি ধরি তাহলে সময়, তাহলে সময়টা আমি কোনটা ধরবো? ওকে, তাহলে 4 বছর যেটা রয়েছে সেটাই ধরবো। তো 4 বছর সুদের হার, ওকে, আর পার্সেন্ট ধরি, অতএব মোট সুদ, মোট সুদ তাহলে আমরা কি মোট সুদ আই সমান সমান জানি পিটিআর বাই 100, তাহলে পিটিআর বাই 100, তাহলে পি মানে কি আসল, তাহলে আসল এখানে কত টাকা রয়েছে, এত কি টাকা হবে। তাহলে আসল এখানে রয়েছে 5000 টাকা, 5000 টাকা ইন্টু টি বলতে সময় 4 ইন্টু আর, আর বলতে কি সুদের হার, তাহলে সুদের হার আমরা ধরেছি আর বাই 100। তো একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা। ওকে, তাহলে 4 বছর কত 20 200 আর এত কি টাকা। তাহলে এটা কি বেরোলো? সুদ বেরোলো। কত বছরের সুদ? 4 বছরের সুদ। তাহলে আমরা কিন্তু এখানে 4 বছরের সুদ বার করেছি 1200 টাকা। ওকে, 4 বছরের সুদ 1200 টাকা। তাহলে এই টাকাটা আর এখানে এই টাকাটা দুটো কি সমান হবে? ওই জন্য আমরা কী করবো, অ্যাকর্ডিং টু কোশ্চেন লিখবো। তো অ্যাকর্ডিং টু কোশ্চেন, তাহলে 200 আর ইকুয়াল টু 1200 টাকা, তাহলে আর ইকুয়াল টু 1200 বাই 200, তো একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে 6 দুগুনি 12, তাহলে আর ইকুয়াল টু 6। ওকে, তাহলে আর ইকুয়াল টু 6। তাহলে আর কি ধরেছিলাম? সুদের হার, তাহলে সুদের হার কত বেরোলো? 6%। ওকে, তাহলে লিখবো অতএব মূলধনের পরিমাণ, মূলধনের পরিমাণ 5000 টাকা এবং সরল সুদের হার 6%। ওকে, তো একদম ইজি না? অবশ্যই একদম ইজি, তোমরা দুই একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। ওকে, তো স্টুডেন্টস এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে সেটা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 14 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা জমা রাখেন। 3 বছর পর তারা সুদ সহ যথাক্রমে 2360 টাকা এবং 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমাকে সরল সুদের অনুপাতটা নির্ণয় করতে বলছে। তাহলে ফার্স্ট আমরা কী করবো, ব্যাংকের ক্ষেত্রে যেটা সরল সুদের হার রয়েছে সেটা বার করবো। ওকে, তাহলে এটা 14 নম্বর অঙ্ক। ওকে, তাহলে এখানে কি আসল পোস্ট ব্যাংকের ক্ষেত্রে প্রথমে কি লিখবো, ব্যাংকের ক্ষেত্রে তাহলে আসল পি সমান সমান দেওয়া রয়েছে কত? 2000 টাকা। সময় টি সমান সমান এখানে দেওয়া রয়েছে 3 বছর। ওকে, তো সরল সুদের হার, সরল সুদের হার আর ইকুয়াল টু আর পার্সেন্ট ধরি, এটা আমরা ধরে নিলাম। ওকে, তাহলে অতএব কী লিখবো? অতএব মোট সুদ, মোট সুদ, তাহলে মোট সুদ আই সমান সমান কী জানি? পিটিআর বাই 100, তাহলে পিটিআর বাই 100, এত কী হলো টাকা। ওকে, তাহলে পি মানে কি আসল, তাহলে আসল কত টাকা রয়েছে? 2000 টাকা, তাহলে কি 2000 টাকা ইন্টু টি বলতে সময়, সময়টা 3 রয়েছে, 3 ইন্টু আর, আর বলতে আমরা আর ধরেছি, আর বাই কত হবে? 100। ওকে, তাহলে কি এত টাকা হবে? তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে 20 ইন্টু 3 ইন্টু আর, এত কি টাকা? তাহলে এত কি বেরোলো টাকা বেরোলো। তো এই টাকাটা কি বেরোলো বলো তো? সুদ বেরোলো, তাই না? কার ক্ষেত্রে সুদ বেরোলো? ব্যাংকের ক্ষেত্রে সুদ। তাহলে আমাকে এখানে কিন্তু ব্যাংকের ক্ষেত্রে সুদ সহ টাকা দেওয়া রয়েছে কিন্তু 2360 টাকা, তাই না? তাহলে 2360 টাকা, তাহলে এটা কি সুদ বেরোলো? তো এই সুদ অর্থাৎ অ্যাকর্ডিং টু কোশ্চেন। ওকে, তাহলে এটা কি বেরোলো? সুদ বেরোলো। কার ক্ষেত্রে সুদ? ব্যাংকের ক্ষেত্রে সুদ। তাহলে 20 ইন্টু 3 ইন্টু আর, এটা যে ব্যাংকের ক্ষেত্রে সুদ বেরোলো, তা আমার এখানে কিন্তু মোট টাকা 2000 টাকা দেওয়া রয়েছে, ব্যাংকের ক্ষেত্রে কিন্তু সুদ সহ টাকা পায় 2360 টাকা। তাহলে আমি যদি 2360 টাকা থেকে যে 2000 টাকা বাদ দিই, তাহলে যেটা পড়তে হবে সেটা সুদ। তাহলে এখান থেকে 2360 টাকা থেকে আমি 2000 টাকা বাদ দিই, তাহলে 360 টাকা সুদ কার ক্ষেত্রে? ব্যাংকের ক্ষেত্রে। আর এটাও কি সুদ বেরোলো? তো এই টাকাটা এই টাকাটা দুটো সমান, ওই জন্য সমান করে দিলাম। ওকে, তাহলে বা তাহলে আর ইকুয়াল টু, তাহলে এখানে কত হবে? R into 20 into 3 equal to, তাহলে কি 360, তাহলে বা তাহলে আর ইকুয়াল টু 360 বাই 3 ইন্টু 20, শূন্য শূন্য কাটা, 3 12 36, 2 দিয়ে যে কাটাকাটি করি তাহলে 6। ওকে, তাহলে ইকুয়াল টু 6। তাহলে আর ইকুয়াল টু কত বেরোলো? 6 বেরোলো। তাহলে এই আরটা কার ক্ষেত্রে ধরেছিলাম? ব্যাংকের ক্ষেত্রে। এবার আমরা পোস্ট অফিসের ক্ষেত্রে বার করবো। ওকে, আবার post office, post office, okay, post অফিসের ক্ষেত্রে তাহলে আসল, আসল কত টাকা দেওয়া রয়েছে? আসল এখানে দেওয়া রয়েছে 2000 টাকায়, 2000 টাকা। সময় কত বছর? 3 বছর। ওকে, এবার সুদের হার, তো সুদের হারটা আমাকে বার করতে বলছে, তা ধরে নিলাম এটা আর 1% ধরি। ওকে, তাহলে অতএব কী হবে মোট সুদ?
মোট সুদ। তাহলে এখানে কী হবে? তাহলে মোট সুদ, তাহলে আমরা কি জানি I equal to PTR by 100, তাহলে PTR by 100 এত কি টাকা? পি বলতে কি আসল, তাহলে আসল এখানে কত টাকা দেওয়া রয়েছে? 2000 টাকা, 2000 টাকা ইন্টু টি বলতে 3 বছর ইন্টু আর বলতে R1 by 100। তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা। ওকে, তাহলে 20 ইন্টু 3 ইন্টু R1, তাহলে এত কি টাকা? তো এই যে টাকাটা বেরোলো এটা কি বেরোলো? সুদ বেরোলো। কার ক্ষেত্রে সুদ বেরোলো? পোস্ট অফিসের ক্ষেত্রে। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ সহ তিনি 2480 টাকা পান। ওকে, তাহলে আমি যদি 2480 টাকার থেকে আমি যদি 2000 টাকা বাদ দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটা কি সুদ পড়ে থাকবে? কার ক্ষেত্রে? এটা পোস্ট অফিসের ক্ষেত্রে। আর পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ এই টাকাটা বার করলাম, তাহলে এই টাকাটার সঙ্গে এই টাকাটা কি সমান হবে? তাহলে এখানে কি অ্যাকর্ডিং টু কোশ্চেন আমি লিখতে পারি, তাহলে 20 ইন্টু 3 ইন্টু R1 তাহলে ইকুয়াল টু এটা। ওকে, তাহলে 20 ইন্টু 3 ইন্টু R1 equal to 480। ওকে, তাহলে 480, যে 2480 থেকে 2000 টাকা বাদ দিই তাহলে 480 হবে। তাহলে R1 equal to তাহলে 480 বাই তাহলে 20 ইন্টু 3, তাহলে 0 0 কাটা, 2 দিয়ে যদি কাটে 24 দুগুণি 48, 3 আটে 24, তাহলে কত 8। ওকে, তাহলে R1 কত বেরোলো? 8 বেরোলো। তাহলে আমার এখানে বার করতে বলছে সরল সুদের অনুপাত বার করতে বলছে। ওকে, তা আমাকে সরল সুদের হারের অনুপাত বার করতে বলছে। তাহলে ব্যাংকের ক্ষেত্রে আর বেরোলো 6% এবং পোস্ট অফিসের ক্ষেত্রে বার হলো 8%। তাই এটা অনুপাত বার করতে বলছে, অতএব bank is to post office, post office. Okay, তো ব্যাংকের ক্ষেত্রে কত 6 আর পোস্ট অফিসের ক্ষেত্রে 8, তাহলে is to 8। তো এটা যে কাটাকাটি করে 3 দুগুণি 6, 4 দুগুণি 8, মানে তাহলে কত 3:4। ওকে, তাহলে এবার তাহলে এখানে পোস্ট ব্যাংক এবং পোস্ট অফিসে সরল সুদের হারের অনুপাত 3:4, এটা আনসার হবে। ওকে, তো স্টুডেন্টস এরপরে যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে সেটা করবো। তো এখানে 15 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় 15,000 টাকা ধার করেন। 5 বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে 22,125 টাকা দিতে হলো। তা ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার কত সেটা আমাকে নির্ণয় করতে বলছে। ওকে, তো স্টুডেন্টস এখানে আসলটা কিন্তু দেওয়া রয়েছে 15,000 টাকা এবং তাকে সুদ সহ কিন্তু ফিরিয়ে দিতে হবে 22,125 টাকা। ওকে, তো আমি যদি এই টাকাটা থেকে যদি আমি এই টাকাটা বাদ দিই তাহলে যেটা পড়ে থাকবে সেটাকে সুদ পড়ে থাকবে, তাই না? তাহলে আমাকে এবার বার করতে বলছে ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার কত। ওকে, তো স্টুডেন্টস এখানে লিখবো, তাহলে এটা 15 নম্বর অঙ্ক। ওকে, তাহলে এটা 15 নম্বর, তাহলে এখানে লিখবো আমরা আসল। ওকে, তাহলে আসল পি সামনে কত টাকা দেওয়া রয়েছে? 15,000 টাকা, 3টে শূন্য, তাহলে এত কি টাকা, এটা কি আসল টাকাটা দেওয়া রয়েছে, তাই না? এবার কি সময়, সময়, তাহলে টি সমান আমার এখানে দেওয়া রয়েছে 5 বছর, 5 বছর। ওকে, তাহলে এবার কি বলতো সুদের হার, তাহলে সুদের হার আমরা ধরে নেব আর ইকুয়াল টু আর পার্সেন্ট। তাহলে অতএব কী লিখবো এবার মোট সুদ, তাহলে অতএব মোট সুদ। ওকে, তাহলে মোট সুদ I equal to আমরা কি জানি PTR by 100, PTR by 100, তাহলে এত কী হবে টাকা। ওকে, তাহলে এখানে মোট সুদ, মোট সুদ বলতে আসলটা কত, পি, পি মানে 15,000 টাকা, তাহলে কি 15,000 টাকা ইন্টু টি বলতে 5 বছর, আর বলতে আর বাই কত 100। ওকে, তাহলে একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে 150 ইন্টু 5 ইন্টু আর এত কি টাকা। তো এই টাকাটা কী বেরোলো, সুদ বেরোলো। ওকে, তাহলে আমার এখানে সুদ সহ টাকা শোধ করতে হবে 22,125 টাকা। তাহলে আমরা কি অ্যাকর্ডিং টু কোশ্চেন লিখতে পারি, তাহলে এই টাকাটা যেহেতু সুদ, তাহলে 150 ইন্টু 5 ইন্টু আর, তাহলে আমাকে শোধ করতে হবে 22,125 টাকা। তাহলে আমি ধার নিয়েছিলাম 15,000 টাকা, তাহলে আমি যদি 22,125 টাকা থেকে আমি যদি 15,000 টাকা বাদ দিই তাহলে যেটা পড়তে হবে সেটা সুদ দিতে হবে, আর আমি সুদ বের করেছি এটা, তাহলে এটার সঙ্গে এটা কি সমান হবে তাহলে। ওকে, বা তাহলে 150 ইন্টু 5 ইন্টু আর বাই, তাহলে 22,125 টাকা থেকে যে আমি 15,000 টাকা বাদ দিই তাহলে কত হয়, তাহলে 15 আর 5 কত হয়, তাহলে 7,000, তাহলে 7,125 টাকা, তাহলে 7,125 টাকা। ওকে, তাহলে বা এবার কি তাহলে কি আর ইকুয়াল টু তাহলে 7,125 বাই তাহলে 150 ইন্টু 5, তাই না? এবার কি কাটাকাটি করবো, তাহলে আমি যদি 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে 5 ওকে কত 5, তাহলে 7-তে 5 বদলে 2, তাহলে 4 পাঁচা 20 আর 21, 5 দুনে 10, 5 পাঁচা কত 25। ওকে, তাহলে এটাকে আবার কত দিয়ে কাটাকাটি করা যায়, 5 দিয়ে কাটাকাটি করা যায়, তাহলে 3 পাঁচা 15, 5 দিয়ে যদি কাটি তাহলে 5 দুগুণি 10, তাহলে 14 থেকে 10 বাদ দিলে 4 হয়, তাহলে 5 আটে 40, 5 পাঁচা 25। এবার আবার যদি এটাকে 5 দিয়ে কাটি 5 6 30, তাই না? ওকে, তাহলে এটা আমি কি 5 দিয়ে না কেটে আমি 3 দিয়ে কাটবো। ওকে, তো 3 দুগুণি 3 দিয়ে যদি কাটি তাহলে 3 করে 3, 3 দশে 30 হয়, আর এটাকে যদি 3 দিয়ে কাটি 3 লং 27, 3 পাঁচা 15, তো কত হয় 95 হয়, তাই না? তাহলে বা তাহলে আর ইকুয়াল টু তাহলে 95 বাই 10 আসলো, তাই না? আমরা জানি নিচে যদি একটা শূন্য থাকে তাহলে উপর ঘর এক ঘর গুণে পয়েন্ট দিতে হবে, তাহলে আর ইকুয়াল টু তাহলে 9.5 হবে। ওকে, তাহলে আর আমি কি ধরেছিলাম সরল সুদের হার, তাই না? কার ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে। তাহলে লিখে দেবো তো ব্যাংকের ক্ষেত্রে সরল সুদের হার, অর্থাৎ ব্যাংকের সরল সুদের হার, সরল সুদের হার, তাহলে এখানে কত টাকা হবে, 9.5 এত কি টাকা। ওকে, এটা আনসার হবে। তো স্টুডেন্ট আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্ক রয়েছে 16 নম্বরটা সেটা করবো। এরপর এখানে 16 নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে এখানে বলেছে আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লক্ষ টাকা পেলেন, ওই টাকা কিছুটা ব্যাংকে রাখলেন এবং বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট ৫,৪০০ টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসে বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে 5% ও 6% হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখে। ওকে, তাহলে আমাকে এখানে বার করতে বলছে পোস্ট অফিসে এবং তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন সেটা আমাকে কিন্তু এখানে বার করতে বলছে। ওকে, তো আমরা এখানে ফার্স্ট ধরে নেব 16 নম্বর অঙ্ক। তাহলে ধরি তিনি ব্যাংকে টাকা জমা রাখেন এক্স টাকা। ওকে, এটা আমরা ধরে নিলাম তিনি ব্যাংকের ক্ষেত্রে টাকা জমা রাখেন এক্স টাকা। তাহলে ব্যাংকে যদি এক্স টাকা জমা রাখেন তাহলে অতএব পোস্ট অফিসে জমা রাখেন, অতএব পোস্ট অফিসে টাকা জমা রাখেন, তাহলে পোস্ট অফিসে কতটা রাখবেন? তাহলে নিশ্চয়ই টোটাল টাকা ছিল 1 লক্ষ টাকা, তাহলে 1 5টা 0 1 2 3 4 5, এত টাকা থেকে আমি এক্স টাকা বাদ দেবো, তাহলে যেটা পড়তে হবে এই টাকাটা তাহলে কি তিনি পোস্ট অফিসে জমা রাখেন, তাই না? তাহলে অতএব ব্যাংকের ক্ষেত্রে ওকে, তাহলে আসল পি সমান কত টাকা দেওয়া রয়েছে এক্স টাকা, সময় টি সমান কত বছর দেওয়া রয়েছে এখানে 1 বছর, 1 বছর। ওকে, সুদের হার, তাহলে ব্যাংকের ক্ষেত্রে সুদের হার রয়েছে 5%, তাহলে 5%, তাহলে অতএব কী হবে মোট সুদ, মোট সুদ, তাহলে আমরা কি জানি I equal কি PTR by 100, PTR by 100, এত কি টাকা, তাই না? এত টাকা, পি বলতে আসল, তাহলে আসল এখানে কত টাকা দেওয়া রয়েছে এক্স টাকা, টি বলতে 1, আর বলতে 5 বা 100। ওকে, এত কি টাকা। তো এটা কার ক্ষেত্রে বেরোলো? ব্যাংকের ক্ষেত্রে বেরোলো। কি বেরোলো? সুদ বেরোলো, তাই না? এবার আমার এখানে কিন্তু ব্যাংকের ক্ষেত্রে সুদ বাবদ তিনি মোট কিন্তু ৫,৪০০ টাকা পান। ওকে, বাকিটা ব্যাংকের এবং পোস্ট অফিসে জমা রাখেন প্রতি বছর তিনি সুদ বাবদ মোট কিন্তু ৫,৪০০ টাকা পান। অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রে যে সুদ রয়েছে এবং পোস্ট অফিসে যে সুদ রয়েছে দুটা মিলে তিনি ৫,৪০০ টাকা পান। তাহলে এটা কি ব্যাংকের ক্ষেত্রে সুদ এত টাকা, এবার পোস্ট অফিসের ক্ষেত্রে যেটা সুদ রয়েছে সেটা বার করবো। ওকে, আবার তাহলে পোস্ট অফিসে এক বছরে মোট সুদ, মোট সুদ তাহলে আমরা কি জানি I equal to PTR by কি 100 হবে। তাহলে I equal to কি PTR by 100, P বলতে আসল, তাহলে আসল কত টাকা দেওয়া রয়েছে, এই যে এক লক্ষ এক পাঁচটা শূন্য মাইনাস এক্স, এটা কার ক্ষেত্রে? পোস্ট অফিসের ক্ষেত্রে আসল পি, টি বলতে সময় 1, আর বলতে এখানে কত পার্সেন্ট হচ্ছে 6% বাই তাহলে কত 100। ওকে, তাহলে এত কি টাকা। তো এবার এটাকে ক্যালকুলেশন করবো। ওকে, তাহলে 6 দিয়ে এটাকে গুণ করবো, তাহলে 6 দিয়ে যদি গুণ করি 6 5টা 0, ওকে মাইনাস 6x by তাহলে কী হবে 100, এত টাকা। তাহলে এটা কার ক্ষেত্রে বললো? পোস্ট অফিসের ক্ষেত্রে বললো। এবং ব্যাংকের ক্ষেত্রে আমার এখানে সুদ তো বার করেছি এই টাকাটা, এবার পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ বার করলাম এই টাকাটা, তো এই টাকাটা আর এই টাকাটা যদি যোগ করি তাহলে কত টাকা আসবে? 5400 টাকা আসবে। ওকে, তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন তাহলে এখানে কী হবে x into 1 into 5 by 100 plus তাহলে 6 লক্ষ 5 মাইনাস 6x by 100। ওকে, তাহলে এত কি টাকা হবে, এটা কি সুদ বেরোলো। আর আমার এখানে সুদ আছে দেওয়া রয়েছে 5400 টাকা। ওকে, তাহলে এটা সমান, তাহলে এখান থেকে এক্স এর মানটা বার করবো। ওকে, তাহলে লসাগু করলে 100 হবে, তাহলে 5 আর এক্স গুণ করলে 5x plus তাহলে এখানে 6 লক্ষ হবে। ওকে, 4 5 মাইনাস 6x তাহলে ইকুয়াল টু 5400। তাহলে বা তাহলে 6টা এক্সে একটা এক্স দিলে মাইনাস একটা এক্স প্লাস 6 5টা 0 ইকুয়াল টু, তাহলে এটার সঙ্গে এটা গুণ করবো 5 4 2টা 0, এটা কি গুণ হবে এর সঙ্গে 2টা 0, তাহলে বা মাইনাস এক্স ইকুয়াল টু তাহলে কি 5 4 4টা 0 মাইনাস তাহলে 6 5টা 0 3 4 5। ওকে, তাহলে আমি এটা থেকে এটাকে বিয়োগ করবো, তাহলে বা তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু তাহলে এটাকে 6 লাখ থেকে 5 লাখ 1 দশ শতক হাজার অযুত লক্ষ, তাহলে 5,40,000 বাদ দেবো, তাহলে কত 60,000 হবে, তাহলে কিন্তু মাইনাস 60,000, অবশ্যই মাইনাস কত হাজার টাকা 60,000 টাকা। ওকে, 1 দশ শতক হাজার 60,000 টাকা। তাহলে এবার কি মাইনাসে মাইনাস ক্যান্সেল, তাহলে এক্স ইকুয়াল টু 60,000। ওকে, তাহলে তিনি আমি এক্স কি ধরেছিলাম, তিনি ব্যাংকের ক্ষেত্রে টাকা জমা রাখেন, তাহলে ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন 60,000 টাকা, তাহলে লিখে দেবো অতএব তিনি ব্যাংকে জমা রাখেন, তিনি ব্যাংকে জমা রাখেন কত হাজার টাকা 60,000 টাকা, এবং পোস্ট অফিসে জমা রাখেন, তাহলে মোট তার কত টাকা ছিল, মোট তার ছিল 1 লক্ষ টাকা। তাহলে আমি 1 লক্ষ টাকা থেকে আমি কি করবো এই 60,000 টাকা বাদ দেবো, তো 1 লক্ষ টাকাতে 60,000 টাকা যদি বাদ দিই তাহলে কত 40,000 টাকা হবে, তাহলে 40,000 টাকা। ওকে, তো স্টুডেন্ট আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে আজকে কিন্তু এই পর্যন্তই, আমরা নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব। তাহলে গুড বাই।